তোমায় দেবো না আমি, তোমায় ভিক্ষে দেবো তোমায়। সন্তান বিবাহ সমাপ্ত হলেই তুমি থাকবে এই পথে, তুমি যা চাইবে আমার কাছে হিরে মণি মাণিক্য তোমায় দেবো আমি উদার চিত্তে।
তুমি ভুল ভাবছো বাছা। শুভদিন শুভ লগনে অতিথি যদি কাউকে নিয়ে যায়, অতিথিকে বেমুখ করে দিতে হয় না। তাই ভিক্ষের ঝুলি কাঁধে নিয়ে এসেছি পথ মাঝে। শুভদিন শুভ লগনে দাও আমার ভিক্ষের ঝুলিতে ভিক্ষে, ঝুলিতে ভিক্ষে হবে তোমার শুভ যাত্রা।
ও তাহলে হে যোগিনী, তুই আমার মঙ্গল কামনা করিস?
হে
বেশ, তাহলে ওই তাকে দেখো, সম্মুখে চম্পকনগর রাজদুয়ারে দাঁড়িয়ে আছে আমার জীবন সঙ্গিনী সনকা, সত্যের পূজারিনী সেজে হাতে বরণডালি অপেক্ষায় রত পুত্র পুত্র বধূর জন্য। যাও তুমি চম্পকনগরে যাও, তুমি যা চাইবে হিরে মণি মাণিক্য তোমায় ওরা দেবে, যাও।
না বাছা, আমি যে বয়স্ক মানুষ, পথ চলতে পারি না, আমি তব হস্তে ভিক্ষে চাই।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, তোমায় দেখে কেন সন্দেহ হয় আমার, কেন সন্দেহ জাগে হৃদয়ের মাঝে আমায়? হে যোগিনী, ভিক্ষে তোমায় দেবো আমি।
কি তবে বিলম্ব কেন?
ভিক্ষে দেওয়ার আগে তোমায় যে পরীক্ষা দিতে হবে।
কি পরীক্ষা?
কি পরীক্ষা?
হ্যাঁ,
তাহলে এই তাকে দেখো, ওই নীল আকাশের কুয়াশা ভেদ করে দিয়ে জ্যোতির্ময় দেখা দিল জগৎ জননী, দশভুজা ত্রিনয়নী, করিতে বিতাড়িত পাতাল বাসিনী সে জোয়ার বেদিনী মনসাকে।
কি
তাই স্বয়ং মা এসে তুলে দিলে আমার হাতে হেতাল জ্যোতি, যার ভয়ে কম্পিত হয় সর্পকুল, যার ভয়ে কম্পিত হয় ওই সিজুয়ার বেদিনী মনসা। মনসা শিব নাম উচ্চারণ করে দিব গণ্ডির অঙ্কন করে এই হেতাল জ্যোতি দিয়ে।
সারি বাছা, তারপর এই গণ
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মা চণ্ডীর জয়। হে যোগিনী, তুমি এসো, এই রেখা অতিক্রম করে তুমি আমার কাছে এসো।
বাছা,
তুমি যা চাইবে তোমায় সেটাই তোমায় দেবো আমি।
তবে শোনো বাছা, গণ্ডি অতিক্রম করে গেলে দেবে মান ভিক্ষি। তাই যদি হয় অবশ্যই আমি গণ্ডি অতিক্রম করে ভিক্ষির ঝুলিতে আমি ভিক্ষি নিয়ে নেব।
এসো
দাও দাও বাছা।
এসো।
কেন কেন আমি গন্ডি লঙ্ঘন করতে পারলাম না? চাঁদজি কথা দিয়েছি, গন্ডি অতিক্রম করে গেলে দেবে ভিক্ষে। না না, আবার আবার চেষ্টা করবো।
এসো
দাও বাছা, দাও দাও বাছা, দাও।
এসো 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 এসো
সে কি এ কি তুই আমি দুইবার চেষ্টায় ব্যর্থ?
কি হলো?
তবে কি আমার সবের সব আশা পূর্ণ হবে না? ব্যর্থ হয়ে যাবে আমার আশা। না না, আমি অবশ্যই গন্ডি অতিক্রম করে ভিক্ষে নেব।
এসো এসো এসো।
দাও বাছা। সে কি
কে তুই?
চন্দ্রধর যে দেবাদেবী মহাদেব পিতা শ্রীর নাম নিয়ে গন্ডি দিয়েছে, আর সেই গন্ডিগুলো লঙ্ঘন করলে মহাপাপ। না না, আমি গন্ডি লঙ্ঘন করবো না।
কে তুই যোগিনী বেশে? তোর পরিচয় দে, নইলে হেতালের আঘাতে তোর মস্তিষ্ক আমি। এটাই তোর আসল রূপ। হ্যাঁ,
চন্দ্রধর, আমি অন্য কেউ নয়, শিব দুহিতা নাগের মাতায় আমি মনসা। দাও বাছা, তুমি একটি পুষ্পই আমার ভিক্ষে দাও। তুমি একটি পুষ্পই আমার ভিক্ষের ঝুলিতে ভিক্ষে দিলে আমার আশা পূর্ণ হবে, আমি দেবী হতে পারবো।
দেব দেব দেব।
তুমি দাও বাছা,
পুষ্প চয়ন করে নিয়েছে, তোমার রাঙা চরণে পুষ্প নিবেদন করতে হবে, তাই না?
দাও।
এই নাও, এই নাও, এই নাও।
করছো তুমি আমার অপমান, হবে তোমার
তোদের জোয়ার বেঁধে নেই, তোরে মৃত্যু দেব।
ভিখির কারণে আসি আমি, ভিকি পেলে বড় খুশি। কি হারে ওয়ারে ভিকির কারণে আসি ভিকি পেলে বড় খুশি অরে ওয়ারি আ। ভিকির কারণে আসি ভিকি পেলে বড় খুশি অরে ওয়ারি। অকি সদাগর সদাগর আগে করো মনসার পূজা হরে হরে হা। যে বা করি আমার পূজা তারি করি ধনী রাজা অরে ওয়ারি হা। আরে যে বা করি আমার পূজা তারি করি ধনী রাজা অরে ওয়ারি হা।
তাই বুঝি
বুঝে দাও যা।
পুজো চাস তুই?
লোকি সদাগর সদাগর আগে করো মনসার পূজা হরে ওয়ারি হা।
ওরে পুজো যদি নেবে কার সম্মুখে দাঁড়াতো দেখি। ওই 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 আরে
বুঝে দাও,
ওরে পুজো যদি নেবে কার সম্মুখে দাঁড়াতো দেখি। ওই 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 আরে
বুঝে দাও।
কানি রে মার হস্তে তোর ফুল জল নাই।
কি আরে যে বাদে আমার গালি তার মুখে চূর্ণ কালি আরে হইয়ারি হা। আমার যে বাদে আমার গালি তার মুখে চূর্ণ কালি আরে হইয়ারি হা। কি সদাগর সদাগর আগে করো মনসার পূজা হরে হইয়ারি হা। বুঝে দাও। যে বাদে আমার গালি কি
শুনে রাখ, ওরে মারিব হেতালের বান পাঠাইব চম্পুরি। ওই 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 আরে ওরে মারিব হেতালের বান পাঠাইব ওই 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 আরে
না না বুঝে দাও
কানি রে,
কি
তোরে লাথি মেরে তোরে মস্তক করব।
যে বা মারি আমার লাঠি দিয়ে রাখবে কান্না কাটি অরে হইয়ারি হা।
আমার লাগে রাত্রি কান্নাকাটি করে আরে সদাগর সদাগর আগে করো মানুষের পূজা প্রিয় হরে হইয়ারি হা। আমার রাত্রি কান্নাকাটি ওরে হইয়ারি চোরের বেশে গেলে মারি মারিল ঝাটার বাড়ি অরে ওয়ারি হা। লক্ষ্মী সদাগর সদাগর আগে করো মনসা পূজা প্রিয় হরে হয়ারি হা। তুমি পূজা দাও।
তুই কোথায় পালাবি তুই?
কি
ছয় পুত্র কাছিলি তোর বিষাক্ত ছবলে শতপুত্র সমতুল্য মোর দুর্লভ লক্ষিন্দর,
সেই পুত্র যদি জমালয়ে যায় চাঁদ যায় চাঁদ,
তবু হারাবে না চাঁদ নিজের পৌরসত্বকে।
তোমার পুরো সত্যকে, তোমার অহংকারকে আমি ধ্বংস করব।
পারবি না। আমি সত্যের পূজারী, শিব স্নেহাধন্যা বলি করিয়া প্রচার প্রতারিতে চাহ তুমি শিব পূজারী চাঁদ সওদাগরে।
দেবাদেবী মহাদেব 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 তাহারি কুমারী ত্রিভুবনে পূজব চাঁদ জয় বিশ্বহরি।
শুনে রাখ, কারো বাড়ি সোনার ঘস্ত রূপার ঘস্ত লাথি মেরে ভেঙে করেছে চুরমার, সম্মুখে দেখা পেলে তোরে ভাঙিবে তোরে মাথার খুলি।
কি মনে রেখো চাঁদ সদাগর, এই মানব কুলে জন্ম এই দেবীর সঙ্গে বাদ সম্ভব। তোমার মনোবাসনাকে আমি চুরমার করে দিতে পারি চাঁদ।
পারবি না, পারবি না, পারবি না, পারবি না,
এই পারবো, পারবো চাঁদ, পারবো, পারবো,
পারবি না তুই আমায় কিছু করতে।
একমাত্র তোমার হেতাল দৃষ্টি দেখে ভয় চাঁদ, না হলে আমি আমার বিষাক্ত ফণির দ্বারাই তোমার প্রাণ থেকে মৃত্যু দিতাম।
কেন?
শোন, তুই একটা কাজ কর, শুনবি? একটা কাজ কর তুই।
কি চান?
তুই না নাগের জননী, তুই না নাগ মাতা, তুই ওই কতগুলো নাগ নিয়ে তুই বাজারে যা, বুঝলি? তুই সাজবি বেদিনী, তুই বাঁশিটা বাজাবি আর তোর তালে তালে তোর নাকগুলো নৃত্য করবে, বুঝলি? আর বলবি দাও ভিক্ষা, দাও ভিক্ষা, দাও ভিক্ষা।
লিপি লেখার পাখা হই মরিবার কারণ, সেভাবে তোমার পাখা গজিয়েছে চাঁদ। তোমার অহংকারকে আমি দূর করে দেবো আজকে। তবে শুনে রেখো চাঁদ, কি
বেদিনী, ক্ষান্ত হও, ক্ষান্ত হও, প্রতারণা পট্টকি প্রগল্ভার মুনি, সর্প নিয়ে তর্ক করো তুমি। চম্পক নগরে মোর যত প্রজা আছে, হে তাল দেব তুলি হাতে হাতে, সর্প তর্প চূর্ণ হবে তোর। এই হে তালের প্রচণ্ড অঙ্গ।
না।
কেন?